হ্যালো বন্ধুরা, welcome back to a new blog from my channel A2Z Anwesha. তোমরা সবাই কেমন আছো আমায় জানিও, আমি তো দিব্যি ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা বেশ ইন্টারেস্টিং হবে, তোমরা সবাই শেষ অবধি দেখো আর কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলো না। তো গতকাল ছিল 5ই জানুয়ারি আর আমরা গিয়েছিলাম picnic করতে। এই মরসুমের প্রথম picnic বলা যেতে পারে। তাই ভীষণ ইন্টারেস্টেড ছিলাম আমি এই পিকনিকটা নিয়ে, আর তাই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যদিও বাসের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু আমরা বাসের সার্ভিস নিইনি, আমরা নিজেরা ট্রেনে করে চলেছিলাম সেই picnic স্পটের জন্য। আর যেহেতু জানতাম এটা বেশ গ্রামের মধ্যে, তাই এই গ্রামের মেঠো রাস্তা বেয়ে যাব, সকালবেলা সর্ষের ক্ষেতের মাঝখান দিয়ে যাব, এই আশাতেই বা এই লোভেই বলা যেতে পারে আমি ট্রেনে এসেছিলাম। তো এরকম সর্ষের ক্ষেত দেখতে কার না ভালো লাগে। তো তোমরা কারা কারা এরকম সর্ষের ক্ষেতের মধ্যে দিয়ে picnic করছো এখন এই শীতকালে জানিও কিন্তু। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা চলে এসেছিলাম আমাদের picnic স্পট। এটা হচ্ছে ঘোষবাড়ি, যেটা হচ্ছে স্টেশনের দিক থেকে যদি বলতে চাই তাহলে মধ্যমপুর এবং মাথনিয়া অনন্তপুর এই দুটো স্টেশনের ঠিক মিডিলে, যে কোনো একটাতে নামলেই তোমরা টোটো সার্ভিস পেয়ে যাবে। তো আমরা ভীষণ ইজিলি চলে এসেছিলাম এই picnic স্পটে। আসার পরে দেখলাম চারিদিকে দোলনা, গাছপালা, বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এটা হচ্ছে ঘোষবাড়ি, যেটার নামেই এই পুরো জায়গাটার পরিচয়। দেখে তো মনে হলো এখানে বেশ অনুষ্ঠান পারপাস বাড়িটা ভাড়া দেওয়া হয়। আর তার পাশেই ছিল 100 বছরেরও বেশি পুরনো একটি দুর্গা মন্দির। আর এখানে তো আমার মনে হলো দেখে দুর্গা মূর্তিটা স্থাপন করা। এরপর এর ভেতর দিয়ে আমরা চললাম আমাদের মেইন picnic এরিয়ার উদ্দেশ্যে। এরিয়া বললাম কারণ এখানে একসাথে প্রায় কমপক্ষে 15-16টা picnic হচ্ছিল, তাই জন্য বুঝতেই পারছো কত বড় একটা স্পট। আর ভেতরে ঢোকার পরে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কিন্তু আমি এলাকা আর খুঁজে পাচ্ছি না যেখানে আমাদের picnic হচ্ছে। আর তার পথেই আমাদের পড়লো অনেকগুলো দোকান। এটা হচ্ছে ঘোষবাড়ির কুমোরপাড়া রেস্টুরেন্ট। এটা একমাত্র রেস্টুরেন্ট এই এরিয়াটার মধ্যে, মানে ঘোষবাড়ি এরিয়ার মধ্যে। দেখতে পাচ্ছ এখানে রান্না চলছে জোর কদমে। আর রবিবার মানে একটা মারমার কাটকাট ভিড়ও ছিল। হেন কোনো দোকান নেই জানো তো যেটা এখানে ছিল না, মানে অ্যাটলিস্ট আমার নজরে পড়েনি। নার্সারি থেকে শুরু করে মুদির দোকান, গ্রসারি, কম্বলের দোকান, মিষ্টির দোকান, আরও কত কিছু। কিন্তু তবে এখানে এখনও কাজ চলছে। আগামী দিন এই জায়গাটা যে বেশ রমরমা একটা বাজার করবে সেটা বেশ ভালোই বোঝাই যাচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে সব রকমের ফেসিলিটি রয়েছে, তবে কিছু কিছু মাইনাস পয়েন্ট আছে, নেগেটিভ পয়েন্ট বলা যেতে পারে, যেটা আমি ব্লগের শেষে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে দোকানের কাজ চলছে। আগামী দিনে আরও বড় বড় দোকান এখানে কিছু হবে হয়তো, সেরকম প্ল্যানিংয়ে এরা এগোচ্ছে। এটা হচ্ছে ঘোষবাড়ি মুখরোচক স্ন্যাক্সের দোকান, পাশে ছিল মিষ্টির দোকান। মিষ্টি জানো তো আমার এখান থেকে কিনে খাওয়া হয়নি, তবে খুব ইচ্ছা ছিল। সবার মুখে শুনেছি বসিরহাট, বনগাঁ এসব দিকের মিষ্টি নাকি খুব টেস্টি হয়।
তো যাই হোক, আমার এবারে আর খাওয়া হলো না, পরে কখনো গেলে নিশ্চয়ই ট্রাই করব। আর এখানে বসেছিল সবজির হাট। এখানে সবজির দামটা আমাদের এই বাজারের থেকে বেশ কম। এখানে পেঁয়াজ 35 টাকা, ওখানে চলছিল 25 টাকা করে। যেমন এখানে নতুন আলুর দাম 30 টাকা 25 টাকা, ওখানে চলছিল 15 টাকা কিলো। আরেকটা ইন্টারেস্টিং জিনিস কি জানো, ওখানে খাসির মাংসের দাম শুনে তো তোমরা অবাকই হয়ে যাবে। এখানে 750-800 টাকার কমে তো খাসির মাংস পাওয়াই যায় না, আর ওখানে মাত্র 590 টাকায় বিক্রি হচ্ছিল খাসির মাংস। তাহলে ভাবো তো কতটা সস্তা ওখানে। আর এত সুন্দর পরিবেশ, সাথে এত কম দামি জিনিস, শুনেই তো একদম কি ভালো লাগছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কিছুই কিনতে পারিনি আমরা। তো ফাইনালি আমরা এগিয়ে চলছিলাম আমাদের পিকনিক এলাকার দিকে। আর এরম ছোটো ছোটো বেশ কয়েকটা কটেজ ছিল, যারা যারা পিকনিক করছিল ওখানে তাদের একটা করে কটেজ সবাই বুক করেছিল। কটেজের ভাড়াও ভীষণ কম ছিল, কটেজের ভাড়া ছিল মাত্র 1500 টাকা। তুমি যদি একদিন রাত কাটাও এখানে সেক্ষেত্রেও 1500 টাকা, বা ডে আউট করলেও 1500 টাকা। তো আমি তো সবাইকে সাজেস্ট করবো কেউ আসলে এখানে অবশ্যই একটা দিন স্টে করো। অবশ্যই অনেকে মিলে স্টে না করলে এখানে ভালো লাগবে না। তো ফাইনালি এসে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছিলাম। পুরো ভিডিও করা হয়নি। ব্রেকফাস্টটা আমাদের ছিল কড়াইশুটির কচুরি, ডিম সেদ্ধ, চানা মশলা, আলুর দম, নতুন গুড়ের রসগোল্লা। তো খেতে খেতে এতই ব্যস্ত ছিলাম যে আমার আর লাস্ট অবধি ভিডিও করা হয়নি। তারপরে চা ফা খেয়েছিলাম। আর দূরে দেখতে পাচ্ছ ঘোষবাড়ি শপিং মল, এটাও কিন্তু এখানে বাকি ছিল না। তো এটা একটা ছোট্ট শহরই বলা যেতে পারে। এত সুন্দর সাজানো গোছানো আর অনেক বড় জায়গা, ঘুরে দেখতে মনে হয় গোটা একটা দিন কেটে যাবে। তো এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে, যেটা এই বসিরহাট ঘোষবাড়ি থেকে বেশ কাছে। এরকম সবুজ রাস্তা, এরকম গ্রামের রাস্তা বেয়ে আমরা টোটো ধরে সবাই চলে গিয়েছিলাম খুব কাছেই টাকিতে, কারণ সবারই ইচ্ছে ছিল একটু টাকিতে গিয়ে বোটিং করার।
কেন দুর্গা কিন্তু বকবে। দেখে শুনে দেখে শুনে নামো।
চললাম বাংলাদেশ, চললাম ইন্ডিয়া ছেড়ে।
চলো। সবাই কোথায় যাচ্ছ? 132 টাকা তো ঠিক আছে, তুই এক টাকাও পাচ্ছিস না, সব টাকা আমায় দিবি। দেখ কেমন লাগে। পাঙ্কু দাদা কই?
এখানে পার হেড 100 টাকা করে নেয়, লঞ্চে করে 1 ঘন্টা ঘোরাবে বর্ডার এরিয়া দিয়ে।
এই এক।
যেহেতু আমরা 10 জন ছিলাম তাই জন্য আমরা একটা গোটা লঞ্চই বুক করেছিলাম 1800 টাকা দিয়ে, যেখানে 1 ঘন্টা সময় ছিল বর্ডার এরিয়া যতটা অ্যালাউ করে ততটা ঘোরানোর জন্য। আর এখানে ওঠার পরে বেশ একটা নিজস্ব সময় কাটাচ্ছিলাম। আর সূর্যের আলো যখন পড়ছিল না, এত ভালো লাগছিল। আর শীতের দুপুর হালকা হাওয়া দিচ্ছে, সে এক আলাদাই অনুভূতি। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে বাংলাদেশ। এত কাছে আমাদের একটা দেশ, প্রতিবেশী দেশ, কিন্তু এরকম একটা সম্পর্ক তৈরি হবে এটা কারোরই কাম্য ছিল না। তো চাইবো খুব তাড়াতাড়ি দুই দেশের মধ্যে সম্পর্ক আবার ঠিক হয়ে যাক, আবার বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে উঠুক, এটাই কাম্য।
এই লঞ্চে 1 ঘন্টা সময় যে কিভাবে কেটে গেল না বুঝতেই পারলাম না, যেন চোখের নিমেষে কেটে গেল। যাই হোক, এরপরে আমরা আবার টোটো করে চলে এসেছি picnic স্পটে, কারণ আমাদের লাঞ্চের সময় হয়ে গিয়েছিল। আর বোটিং সার্ভিস অ্যাভেলেবেল দেখে আর নিজেকে আমরা কেউ সামলাতে পারলাম না, টুক করে একটু বোটে উঠেই পড়লাম। মাথা পিছু 30 টাকা করে নিয়েছিল 20 মিনিট ঘোরার জন্য। আর এত ভালো লাগছিল না, এই ছোট্ট একটা বোটের মধ্যে করে চারজনে মিলে আমরা বোটিং করেছিলাম। আর দূরে সবাই বসেছিল, সেখানে একটু টাটা করলাম আমরা। তো এরপরে ফাইনালি চলে আসলাম খাবার জায়গায়। এটাই হচ্ছে মেন পয়েন্ট, যেটার জন্য আজকে সারাদিনের এত কিছু অ্যারেঞ্জমেন্ট। picnic মানেই তো বুঝতেই পারছো জমিয়ে খাওয়া দাওয়া, কিন্তু এই ঘোষবাড়ির খাওয়া দাওয়া কেমন সেটাই আমি আজকে ব্লগের শেষে বলছি। সবাই যাওয়ার আগে অবশ্যই ব্যাপারটা নিয়ে একটু কেয়ারফুল থেকো। আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, দই কাতলা। কাতলা মাছটা দেখে বুঝতেই পারছো সাইজটা। আর দই কাতলা যে এরকম হয় আমার জানা ছিল না। জাস্ট মাছগুলোকে ভেজে একটা ঝোল, কিসের ঝোল আমি জানি না, ডুবিয়ে তার উপর দই ফেলে দিয়েছে। মানে এত বিচ্ছিরি রান্না আমি জাস্ট আগে কখনো খাইনি। আর ফ্রাইড রাইস দেখো, মারটাও ঠিক মতন ওরা ফেলেনি, পুরো ভাতটা পুরো জল জলে ছিল। কোনো খাবার ভালো ছিল না। প্রত্যেকের খাবারের প্লেট দেখেই বুঝতে পারছো সবাই অনেক অনেক করে খাবার ফেলে দিয়েছে। কেউ পয়সা দিয়ে তো এমনটা চায় না না খাবার ফেলে দিতে। তো আমি বলবো যদি কেউ এখানে picnic করো, যেহেতু picnic স্পটে নিজস্ব কোনো ভাড়া নেই, তাই তোমরা নিজেরা রাঁধুনি এনে জিনিসপত্র এনে নিজেরা রান্না করে খাও, ওদের ভরসায় একদম খাওয়া দাওয়া কিছু করো না। আমাদের খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স ভীষণ খারাপ ছিল। তো যাই হোক, আমরা লাঞ্চ কমপ্লিট করে, যেহেতু 5টা 8-এর ট্রেন ছিল, আমরা একটু হাতে সময় রেখেই বেরিয়ে পড়েছিলাম টোটো নিয়ে। আর ঠিক একইভাবে এরম সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে সূর্যি মামাকে বাই বাই জানিয়ে আমরা চললাম বাড়ির দিকে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।